ব্রিটেনে মূল্যস্ফীতির হার অক্টোবরে বেড়ে দাঁড়িয়েছে দুই দশমিক তিন শতাংশ। সেপ্টেম্বর মাসে এই হার ছিল এক দশমিক সাত শতাংশ। যদিও মূল্যস্ফীতির এই হার এখনও সরকারের নির্ধারিত লক্ষ্যমাত্রা দুই পার্সেন্টের কাছাকাছি, তারপরও এই পরিবর্তন সাধারণ মানুষের জীবনে উল্লেখযোগ্য প্রভাব ফেলছে। দুবছর আগের সর্বোচ্চ এগারো দশমিক এক শতাংশ মূল্যস্ফীতির তুলনায় বর্তমানে মূল্যস্ফীতির হার ধীর হলেও দু হাজার বিশ সালের অক্টোবরের সাথে তুলনা করলে দেখা যায় পণ্য ও সেবার দাম চব্বিশ শতাংশ বেশি। আন্তর্জাতিক বাজারে খাদ্য ও জ্বালানি মূল্যের ঊর্ধ্বগতি এই মূল্যস্ফীতির প্রধান কারণ। এ সপ্তাহে অনেক ঠান্ডা পড়েছে। হ্যাম্পশায়ারের ইউটিলিটা এনার্জি কল সেন্টারে গিয়ে বিবিসির প্রতিবেদক সরাসরি দেখলেন সাধারণ মানুষের জীবনের ওপর ব্যয়বৃদ্ধির চাপ। যেসব প্রিপেমেন্ট মিটারগুলোতে টাকা শেষ হয়ে গেছে, মানচিত্রে সকাল দশটায় সেসব মিটারের লোকেশনে লাল আলো জ্বলে উঠল। মাঝরাতে বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন না করতে কোম্পানির উদ্যোগে ফ্রেন্ডলি ক্রেডিট বাড়ানোর ব্যবস্থা নেওয়া হয়। এক মা যার সন্তান ক্যান্সারের জন্য রেফ্রিজারেটেড ওষুধের উপর নির্ভরশীল, তিনি কান্নার সুরে টেলিফোন করে জানালেন তিনি পাঁচ পাউন্ড প্রিপেমেন্ট টপ আপ করতে পারছেন না এবং ক্রেডিটে যাওয়ার আবেদন করলেন। আরেক বয়স্ক ব্যক্তি যিনি হিটিং কিংবা হট ওয়াটার ব্যবহার করতে পারছিলেন না, কাঁদতে কাঁদতে অপারেটরকে নিজের অসহায়ত্বের কথা জানালেন।
Hand to mouth, um, so when there's those sorts of vulnerabilities as well, not knowing where to turn to for customers is really hard, and we hear that so much.
The energy shock is still very much here because customers are paying forty percent more than they were pre-pandemic and pre the invasion. Over the summer, we saw a sixty percent increase in customers approaching us for help. So, no, in the summer, even, and now it's really cold, that figure is going to go even higher.
In the summer, even, and now it's really cold.
And I have never been so concerned as I am about this winter with no help, additional help from the government.
প্রতিদিনের বাজার বা দোকানে গেলেই দেখা যায় মূল্যস্ফীতি কিভাবে সাধারণ মানুষের জীবনযাত্রাকে চ্যালেঞ্জের মুখে ফেলছে। মূল্যবৃদ্ধি এবং ঋণ অনেক পরিবারকে অর্থনৈতিক চাপে ফেলছে। ব্রিটেনে পরিবারগুলোর উপর তিন দশমিক সাত বিলিয়ন পাউন্ডের জ্বালানি বিলের ঋণ রয়েছে। আবাসনের ব্যয়ও বৃদ্ধি পাচ্ছে। গড় ভাড়া অক্টোবর পর্যন্ত বছরে আট দশমিক সাত শতাংশ বেড়েছে। এর সাথে ফিক্সড মর্টগেজ রেটও বেড়েছে, যা বাড়ি কেনার ইচ্ছুকদের জন্য বাড়তি চ্যালেঞ্জ সৃষ্টি করেছে।
Every item you pick up, it's gone up two pence, three pence, four pence, ten pence.
And that's week on week. Everything is going through the roof. It's bonkers.
Even you're travelling, the petrol is really bad. Um, you're shopping. You get one carrier bag and it's about fifty pounds nearly just for a bag.
সাম্প্রতিক বাজেটে কর বৃদ্ধি এবং ন্যূনতম মজুরি বাড়ানোর ঘোষণা অনেক ব্যবসাকে মূল্য বৃদ্ধি করতে বাধ্য করছে। জানুয়ারিতে ডোনাল্ড ট্রাম্প মার্কিন প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব গ্রহণের পর বিশ শতাংশ আমদানি শুল্ক আরোপের হুমকি বিশ্ববাজারে প্রভাব ফেলতে পারে। সবকিছু মিলিয়ে আগামী মার্চ এপ্রিল নাগাদ মূল্যস্ফীতি আবারও তিন শতাংশের কাছাকাছি পৌঁছাতে পারে।
I think all businesses across our industry are now going to be experiencing added cost pressures next year, no doubt. And, you know, as an industry, we've been quite vocal in feeding that back to government.